ক্ষমতা কুক্ষি করার যদি দুঃস্বপ্ন দেখেন কিছু দুষ্ট লোকের খপ্পরে পড়ে, সেটা আমরা মেনে নেব না। বাংলা সমাজ ভোট দিতে চাই, ডিসেম্বরের মধ্যে ভোট দিতে হবে। আমাদের দল বলেছেন ডিসেম্বরের মধ্যে ভোট দেওয়ার জন্য, আমরা বলি ডিসেম্বরের মধ্যে ভোট দিতে হবে। আমার ভোটাধিকার যদি কেড়ে নেওয়ার কোনো চক্রান্ত হয়, হাসিনার যদি দোসর হতে চান, হাসিনার মতো যদি আমাদের ভোটাধিকার কেড়ে নিতে চান, আমাদের ভোট বঞ্চিত করতে চান এবং অনির্বাচিত সরকার দ্বারাই চেপে বসে যদি এই রাষ্ট্র পরিচালনা করতে চান, আমরা মেনে নেবার না। প্রয়োজন আবার আমার রাজপথে নেমে আসবো। হাসিনাকে যেভাবে তাড়িয়েছে, যদি গণতন্ত্র হত্যার জন্য কেউ যদি ষড়যন্ত্রে লিপ্ত হন, তাদেরকে তাড়ানোর জন্য যা করা দরকার আমরা সেটা করতে বদ্ধপরিকর। আপনাদের কাছে আমাদের অনুরোধ, নির্বাচনের জন্য আমাদের প্রস্তুতি, সংগঠনকে সুসংগঠিত করুন। বাংলার মাটিতে যেন আর ফেসিবাদ আসতে না পারে। হাসিনার দোসররা যারা খুনি, সন্ত্রাসী, দুর্নীতিবাজ, তারা যারা বাংলার মাটিতে ফটিকছড়িতে যে স্থান না পায়, সেই জন্য আমাদের সুদৃঢ় ঐক্য দরকার। করে শক্তিশালী ঐক্য হবে, একসাথে যাব, রুখে দাঁড়াতে হবে। জনগণ আপনাদের পাশে থাকবে। ফেসিস্টদেরকে, খুনিদেরকে, যারা আমাদের সন্তানদেরকে নির্বিচারে হত্যা করেছে ঢাকার মাটিতে, সেখানে আমি প্রতি রাস্তা আপনারা জানেন, ছোট ছোট বাচ্চাগুলো স্কুলের ড্রেস পরা সে বাচ্চাগুলো এসেছিল তাদের কিছু দাবি নিয়ে, কোটার দাবি নিয়ে। সেই সময় এই বাচ্চাগুলো স্কুলের আমাদের সন্তানের সমুদ্রের বাচ্চাগুলোকে পাখির মতো গুলি করে নির্বিচার হত্যা করেছে। এদিক দিয়ে গুলি ঢুকে এদিকে বেরিয়ে গেছে, সাদা যাওয়া রক্তেই ভেসে গেছে, ঢলে পড়েছেন। পিচ ঢালা ঢাকার কালো রাস্তা রক্তের লালে লাল হয়ে গেছে। আমাদের বাচ্চাগুলোকে সেদিন দেখলাম মুরগি জবাই করলে যেরকম ছটফট ছটফট করতে থাকে, এই কি সুন্দর চেহারার বাচ্চাগুলোকে সেদিন দেখেছি। সেদিন তারা ছটফট ছটফট করতে করতে নিঃশ্বাস হয়ে গেল। সেদিন মায়ের মুখ খালি করে দেওয়া হলো। সেই হাসিনাকে, তার দোসরদেরকে আমরা মেনে নিতে পারি না। তাদের যদি আমরা যদি এই ফেসিবাদকে যদি আবার আসতে দেই, আমরা যদি আমাদের ভুলের কারণে বিএনপিকে ক্ষমতা আসতে না দেয়, এই শত শহীদের রক্তের সাথে বড় বিশ্বাসঘাতকতা হয়ে যাবে। সেই বিশ্বাসঘাতক আমরা হতে চাই না। অনেকে চাইবে, আমি অবাক হয়ে যাচ্ছি এই দানে কিছু কিছু নাকি ফেসিবাদের দালালরা আমাদের মধ্যে ঢুকে যাচ্ছেন। আমাদের নেতৃত্বে যারা আছেন, আপনাদের মধ্যে আমার আহ্বান থাকবে, নির্দেশনা থাকবে, ফেসিবাদের দালালদেরকে দলে স্থান দেবেন না। দল বাড়ি করার জন্য, গ্রুপ বাড়ি করার জন্য আদর্শ বিচ্যুত হবেন না, শহীদ সদস্যদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করবেন না। এটা আমার আহ্বান থাকবে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, কোনো অবস্থা যেন ফেসিবাদের দোসররা আমাদের আশপাশে আশ্রয় না পায়। কেউ হয়তো ভুলে এসে গেছে, সরিয়ে দিন, এটাই আমার আহ্বান থাকবে। সর্বশেষ এটুকু বলি, হুসিমিনের ভাষায় আবারও বলি, ঐক্য ঐক্য মহাঐক্য, বিজয় বিজয় মহাবিজয়। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি ফটিকছড়িতে, কোন শক্তি আমাদের ধারে কাছে আসতে পারবে না।
আমরা ভোট দিতে পারিনি, ভুলে যাবেন না। ফটিকছড়ির মানুষকে কিভাবে নির্যাতন করে ঘরে বাইরে, বিশেষ করে উত্তর অঞ্চলে যারা আছেন, ঘরে বাইরে আপনারা থাকতে পারেন নাই। দক্ষিণ অঞ্চল যতটা বেড়েছে, উত্তর অঞ্চল সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা ছিল। বনের মধ্যে দিয়ে আপনারা এখানে আপনারা রাত কাটিয়েছেন। গরু ছেলে নানা ধরনের বহু লোক আপনাকে মামলা দিয়ে কি অবস্থা করেছে আপনারা জানেন। এটার জন্য আমরা ভুলে না যাই, এটার জন্য আমরা ভুলে না যাই। সামান্য ভুলের জন্য যেন বিএনপি ক্ষতিগ্রস্ত না হয়, দেশ যেন ক্ষতিগ্রস্ত না হয়। বৃহত্তর স্বার্থ জায়গা ক্ষুদ্র স্বার্থ প্রতিহার করলে সমস্যাটা কি? এই জিনিসটা আমার আহ্বান থাকবে সবার উপরেই। আমাদের হচ্ছে দল, দলের উপরে দেশ। ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। জিয়াউর রহমানের কনসেপ্ট স্লোগান, সেই স্লোগানকে আমাদের বুকে ধারণ করতে হবে। ব্যক্তি কিছু লাভের জন্য যদি আর চাঁদাবাজি জড়িয়ে যায়, দুর্নীতি জড়িয়ে যায়, অপকর্ম করি, দল ক্ষতিগ্রস্ত হবে, দল ক্ষতিগ্রস্ত হবে, দেশ ক্ষতিগ্রস্ত হবে। একটা জিনিস খেয়াল রাখবেন, আজকে নির্বাচন হলে বাংলাদেশের তিনশো আসনের মধ্যে আমি বলতে পারি দুশো পঁচানব্বই আসনে বিএনপি জয়লাভ করবে, কেউ ঠেকানোর সুযোগ নাই। ধান পেকে আছে, পাকা ধানে যেন মই দেওয়ার সুযোগ আমরা না দেই। আমাদের কারণেই পাকা ধানে যদি ফেসিবাদের দোসর বা অন্যরা যদি মই দেয়, বড় ক্ষতিগ্রস্ত, তাদেরকে মই দেওয়ার সুযোগ দেওয়া যাবে না। আমাদের পাকা ধান আমরা কেটে আমাদের গোলায় তুলতে চাই, যাতে অন্যরা আমাদের ভুলের কারণে মই দেওয়ার সুযোগ না পায়, আমার পাকা ধানে পাকা ধানকে ধ্বংস করে দিতে না পারে, সেজন্য আপনারা সতর্ক থাকবেন। আমি আবারও বলি, আমাদের ঐক্য থাকতে হবে। আমাদের সকল নেতাকে আমরা সম্মান করব। প্রত্যেক নেতাকে, প্রত্যেকের কোনো কোনো অবদান আছে, কাউকে আমরা কিন্তু ছোট করবো না, প্রত্যেককে আমরা সম্মান করবো। আমি হয়তো আপনাকে হয়তো আমার পছন্দ ও হয়তো ওনাকে পছন্দ কেউ ওনাকে করতেই পারে, কিন্তু অন্য নেতাকে অসম্মান বা কটাক্ষ করবেন না। এটা আমাদের মাথা রাখবেন। আমাদের কাদামাটির দেশ, কাদাতে কিছু আমরা হাত থেকে রাখবি। কাদামাটির দেশে কাদা থাকবে, কিন্তু সে কাদা যেন ছোড়াছুড়ি না হয়। আমি
সর্বকালের সর্বশ্রেষ্ঠ সৎ শাসক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল বিএনপি, আপনাদের মাধ্যমেই এই দলটি বাংলাদেশের সর্ববৃহৎ দলে পরিণত হয়েছে। অতএব আমি আপনাদেরকে এবারই বলবো, আপনার হচ্ছে বৃহৎ ইমারতের এক একজন পিলার। পিলার ছাড়া যেমন একটা বিল্ডিং কখনো টিকে না, আপনাদেরকে ছাড়া কখনো বিএনপি নামক কোনো সংগঠন বা কোনো সংগঠনের টিকবে না। অতএব আমাদের শক্তি বলেন, আমাদের সাহস বলেন, আমাদের প্রেরণা বলেন, আপনারাই হচ্ছেন আমাদের দলের মূল শক্তি। আপনারা আজকে হঠাৎ করে আমি এখানে আসার কথা, আপনাদের আমি জানি না কীভাবে খবর পেয়েছেন, এসেছেন, এই জন্য আমি আপনাদের ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই, অন্তরিক কৃতজ্ঞতা।
আপনারা জানেন আপনাদের ফটিকছড়ির সন্তান হিসেবে আলহামদুলিল্লাহ আমি এতটুকু বলতে পারি, দল আমার উপর যে দায়িত্ব অর্পণ করেছে সেই দায়িত্বটুকু আমি যথাযথভাবে পালনের চেষ্টা করেছি। আপনি এটা নিয়ে যে কোনো জায়গায় কথা বলতে পারবেন। এতটুকু বলি, যখন আঠাশ অক্টোবর বলেন বা তার আগে বলেন, যখন বিএনপি ঘর থেকে বের হতে দিত না, স্যার বলেছেন রেগুলার আমি আপনাদের ফটিকছড়ির সন্তান হিসেবে এতটুকু বলতে পারি, আপনার প্রতি হিসেবে সেখানে প্রতিটা দিন আমি নামার চেষ্টা করেছি। এক ইঞ্চি আসে আপনারা রেকর্ড করে জানাতে পারেন, আমি সরাসরি কথা বলি। একটা হিসাবে রেগুলার ফোন করতেন, কোনো এখানে নামেন, এখানে নামেন, এখানে নামেন, কোনো দিন বলতে পারবো না যে এক সেকেন্ডের জন্য আমরা নামিনি। কখনো ফ্যাশন টিভি নিয়ে, কখনো বিএনপি নিয়ে, কখনো গুমকুম পরিবারের নামে আমি চেষ্টা করেছি ফেসিবাদটা তাড়ানোর জন্য সর্বোচ্চ লড়াইটা করতে, জীবন বাজি রেখে যেটা করা দরকার সেটা আমি করেছি, করার চেষ্টা করছি আপনাদের পক্ষে। তো যাক, এখন যে বিষয়টি আমি আপনাদেরকে বলবো, আজকে আপনাদের অসংখ্য লোকের আমাদের গুম খুনের শিকার হয়েছে, অসংখ্য লোককে, যেমন আমাদের নুরুর কথা আমাদের মুর্শিদ বলেছে, অসংখ্য লোকের আত্মত্যাগের বিনিময়ে, আমাদের ছাত্রদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আজকে একটা মুক্ত পরিবেশ পেয়েছি। যদিও আমি বলবো পুরোপুরি আমরা গণতন্ত্র পেয়েছি কিনা সেক্ষেত্রে এখনো প্রশ্ন আছে। আজকে যদি আমি গত সতেরো বছরের ইতিহাসে যদি বলেন, আমি নির্বিঘ্নে বলতে পারি যে এবার ঈদটা আমার জন্য সবচেয়ে একটা সুন্দর ঈদ ছিল। আমি এও বলি আমাদের কর্মীদের জন্য সবচেয়ে সুন্দর, নেতাদের জন্য সবচেয়ে সুন্দর ঈদ এবার ছিল। আপনাদেরকে যেভাবে ঈদ করতেছে এবার, যেভাবে আমি বলি, অন্তত কালকে আমার বাসায় রাত একটা বেজেছে মানুষের লঞ্চ, এটা কিন্তু আগে যদি আপনার এরকম মুক্ত পরিবেশ পেতে আপনারা হয়তো তখনও যেতেন, কিন্তু পারেননি বলে যেন এবার গেছে। এই যে আমরা একটা মুক্ত পরিবেশ শত শহীদের রক্তের বিনিময়ে আমরা অর্জন করেছি, এটা কোনো অবস্থাতে ব্যর্থ হতে দেয়া যাবে না। মাথায় রাখবেন, নুরুর নিশ্চয় রক্ত মাখা সেই দেহের কথা আপনাদের খেয়াল আছে। আমাদের রাউজানের ছাত্রলীগ কেন্দ্রীয় সহসম্পাদক, তার মুখের ভিতরে ওড়না ঢুকে দিয়েছিল, চোখ মুখ বেঁধেছিল, পিস পড়া বাদ দেওয়া হয়েছিল আপনার রশি দিয়ে, তার প্রতিটা শরীরের চামড়া তুলে ফেলেছিল। আমি সেদিন তার লাশ নিয়ে আমরা সেদিন এসেছিলাম চট্টগ্রামে, আপনারা জানেন। ইলিয়াসের কাছে পাওয়া যাচ্ছে, আমাদের সিরাজ চেয়ারম্যান তার কাছে পাওয়া যাচ্ছে না। লাইনগুলো অসংখ্য আপনাদের আব্দুল গনি ফটিকছড়ি জবাই করে হত্যা করা হয়েছে। অসংখ্য মানুষ তাদের ত্যাগ, নির্যাতন, তাদের জীবনের বিনিময়ে কিন্তু আমরা আজকে এই স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা আমরা পেয়েছি। এটা যেন আমাদের ভুলের কারণে যেন ধ্বংস হয়ে না যায়, এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। কিছু কিছু অভিযোগ আসছে, ভাইদেরকে আমরা বলি এটা জিয়াউর রহমানের রাজনীতি নয়। যদি সত্যিকার আপনি বিএনপি করেন, ছাত্র করেন, যুবদল করেন, আদর্শের যদি হন, এটা আমার আদর্শ না। আমাদের নেতা জিয়াউর রহমান আজকে বলেন, দুনিয়ার ইতিহাসে আমাদের প্রধান বিরোধী দল থেকে, আমার শত্রু থেকে কেউ আজ পর্যন্ত জিয়াউর রহমানের বিরুদ্ধে কোনো দুর্নীতি অভিযোগ আনতে পারে, আনতে পারছে আনেও না কোনোদিন। ওইটি হলো আমাদের রাজনীতি, ওই ওই আদর্শটাই হলো আমাদের শক্তি, যার উপর বলিয়া নিয়ে স্বৈরাচার সব নির্যাতন করছে, মইনুদ্দিন ফখরুদ্দিন করছে,
শেখ হাসিনা করেছে, আমরা টিকে আছি ওই আদর্শ, একমাত্র জিয়ার আদর্শকে সামনে রেখে। বেগম জিয়ার সুদৃঢ় নেতৃত্বকে, তার এই আপোষহীন নেতৃত্বকে ধারণ করে, তারেক রহমানের ভিশনকে ধারণ করে আমরা কিন্তু টিকে আছি। মাথায় রাখবেন, একটা কথা খেয়াল রাখবেন, আমরা কিন্তু জিয়াউর রহমানের আলো আলোকিত, আমরা কিন্তু বিএনপির আলো আলোকিত, আমরা খালেদা জিয়ার আলো আলোকিত, আমরা তারেক রহমানের আলো আলোকিত। ধরেন আমি কাদের গনি চৌধুরীর উদাহরণ দিই, আজকে আমরা এখানে আসছি শুনে আপনারা অনেকে এখানে এসেছেন, বা বাড়িতে গেছেন, কেন? আমি বিএনপি করি বলে, দুঃসময় ছিলাম বলে। কালকে যদি আমার বিএনপি বসে আপনাকে আমার পাশে আসবেন? নিশ্চয়ই আসবেন না। তার মানে আমি কার আলো আলোকিত? বিএনপির আলো আলোকিত। আমি খালেদা জিয়া, তারেক রহমান, জিয়াউর রহমানের আলো আলোকিত। এটা আমাদের বুঝতে হবে। ভাইয়ের কোনো রাজা, ভাই একজন, সেটা তারেক রহমান। ভাই আমাদের নেতা আছে, সব নেতাকে আমরা সম্মান করবো, নেতাকে আমরা সম্মান করবো, ইমাম, নেতা ইমাম, তাকে আমরা সম্মান করবো, কিন্তু কোনো ব্যক্তির রাজে ব্যক্তি পূজারী হবেন না। এক নেতা, সেটা তারেক রহমান, এর বাইরে কোনো কথাবার্তা নেই। আমরা আমাদের মধ্যে কোনো নেতাকে পছন্দ, কোনো অপছন্দ হতেই পারে, খুবই স্বাভাবিক, কিন্তু আমরা যেন আমাদের ধানের শীষের প্রশ্নে, বিএনপির প্রশ্নে কখনো যেন আমরা নেতাদের মধ্যে যেন বিভাজনটা তৈরি না হয়, এটা আমাদের রাজনীতি নয়। কাদের গনি চৌধুরী বলছে বলে আপনি বিএনপি প্রার্থী ফেল করা দিবেন, এটা রাজনীতি হতে পারবে না, পারে না। সরবাই পছন্দ করবেন, বিএনপি প্রার্থীর বিপক্ষে চলে যাবেন, তাকে কোণঠাসা করবেন, সমাজে হেয় করবেন, এটা রাজনীতি নয়। কারণ আমাদের প্রত্যেকে তো বিএনপি করি, প্রত্যেকের লক্ষ্য তো ধানের শীষের বিজয়ী করা, বিএনপির ক্ষমতা আনা, ফেসিবাদ মুক্ত করা। লক্ষ্য যদি একটা হয়, আমাদের মধ্যে মতভিন্নতা থাকবে, কিন্তু আমরা যেন একজন ও একজনের শত্রু না ভাবি, মাথায় রাখে প্রত্যেকের অবদান আছে। আমি কাদের কেন্দ্রে আসলাম, আমি যদি আজকে যদি আহ সরল আঙ্গুর ভাইয়ের অবদান ভুলে যাই, সেটা তো হবে না। আমি যদি আজকে যদি আমাদের কর্নেল বাহার ভাই যে এখন শ্রম গ্রাম দিচ্ছে তার কথা যদি আমি অস্বীকার, সেটা তো হবে না। আমি যদি সালাউদ্দিন ভাইয়ের কথা যদি এসে ভুলে যাই, সেটা হবে না। কিংবা খুরশিদ জামিল সাহেবের কথা যদি বলে, সেটা প্রত্যেকের পিছনে কিছু অবদান দলের জন্য আছে, কারো হয়তো একটু বেশি আছে, কারোর জন্য কম আছে। এরা সব নেতা, তাদের শ্রম ঘামের ফসল কিন্তু আজকে এত বড় শক্তিশালী বিএনপি ফটিকছড়িতে মাথায় রাখবেন। প্রত্যেক আমাদের নেতা, আমরা প্রত্যেক নেতাকে আমরা সম্মান করব, প্রত্যেক নেতাকে আমরা সম্মান করবো। এই জিনিসটা আমরা খেয়াল রাখবেন আমাদের, আমরা আমাদের প্রত্যেক নেতাকে সম্মান করবো, ওরা প্রত্যেকে আমাদের দলের নেতা। আমরা একজনকে ভালোবাসবো, একজন অনুসারী বলেই আরেকজনকে অসম্মান করব, কটূক্তি করবো, সেটা যেন আমরা অন্তত না করি। এটা যে রাজনীতি নয়, কটূক্তির রাজনীতি, বিষোদগারের রাজনীতি, দুর্নীতি, মানুষের দুর্নাম গাওয়া, সন্ত্রাস, এগুলো বিএনপির রাজনীতির সাথে যায় না, এটা হলো আওয়ামী লীগের রাজনীতির সাথে যায়। আমরা যেন আদর্শবান লোক হতে পারি, শহীদের আদর্শের লোক হতে পারি, আমরা যেন ঐক্যবদ্ধ থাকতে পারি। একটা কথা শুধু আপনাদের বলি, আপনারা ভিয়েতনামের নাম শুনেছেন, সেখানে অবিসংবাদিত নেতা হচ্ছেন হোসিমিন। হোসিমিন যখন দায়িত্ব আসেন, একটা ভঙ্গুর রাষ্ট্র, সেই রাষ্ট্রটার খুব খারাপ অবস্থা, প্রস্টিটিউজম হলো তাদের মূল আয়ের উৎস। বাংলাদেশের পতিতা বৃত্তিটাই ছিল তাদের আয়ের উৎস। সেখানে দাঁড়িয়ে তিনি প্রথম এসে বললেন, হোসিমিন, ঐক্য ঐক্য মহা ঐক্য, বিজয় বিজয় মহাবিজয়। তিনি বলেন, তোমরা ঐক্যবদ্ধ হও, বিজয় আমি এনে দিই। আমি যা বলবো শোনো, যদি বিজয় তোমাদের এনে দিতে পারি তোমরা আমাকে আস্থা করে নিক্ষেপ করো। সেদিন জনগণ ঐক্যবদ্ধ হলো, জনগণের কে এক জায়গায় নিয়ে আসলেন। তিনি বললেন, রাষ্ট্রপতির বাসায় বিদ্যুৎ থাকবে না, কিন্তু আমার ইন্ডাস্ট্রির বিদ্যুৎ থাকবে। তিনি বললেন, সরকার প্রধানের বাসায় বিদ্যুৎ থাকবে না, কিন্তু ইন্ডাস্ট্রির বিদ্যুৎ থাকবে। সেটা তিনি করেছেন। সেখানে ইন্ডাস্ট্রিগুলো, কলকারখানাগুলো জেগে উঠল। সেই কলকারখানাগুলো থেকে ব্যাপকভাবে উৎপাদন শুরু হয়ে গেল। আজকে ভিয়েতনাম দেখেন উন্নয়নের কত শীর্ষে চলে গেছে। যে কাজটি জিয়াউর রহমান বাংলাদেশে করেছিলেন, জিয়াউর রহমান তিন শিফটে আপনার কলকারখানা চালু করেছিল। যেই বাংলাদেশের স্বাধীনতা, যে বাংলাদেশে আপনার একজনের বমি একজন খেয়েছে, দুর্ভিক্ষে লক্ষ লক্ষ লোক মারা গেছে, বস্ত্র না থাকার জাল পেয়েছে, ইজ্জত আপনার নিবারণ করেছে, ইজ্জত রক্ষা করেছে, আপনার প্রত্যেকে সুস্থ লাগিয়েছে। সেই দেশটাকে জিয়াউর রহমান ইমার্জিং টাইগার, উদীয়মান ব্যাঘ্রে পরিণত করেছিলেন অর্থনীতিতে। এখানকার উৎপাদিত শস্য সে সময় আপনার দুর্ভিক্ষ পীড়িত গিনিকে আপনার সহায়তা দেওয়া হয়েছিল, আপনারা আপনারা জানেন।
ছবি স্ক্রিন ছবি কেন?
এটা হলো জিয়াউর রহমানের রাজনীতি, এটা হলো তার একটা দর্শন ছিল জনগণকে ঐক্যবদ্ধ করতে পারার কারণে।
সরোয়ার ভাই, সরোয়ার ভাই একটু সামনে, সরোয়ার ভাই,
আপনারা খেয়াল করেন, সেদিন জনগণকে ঐক্যবদ্ধ করতে পারার কারণে এত বড় সুফল হয়েছে।
সরোয়ার ভাই ঠিক দেখানো।
আজ আমি এই কথা এই কারণেই বলছি, আমাদের মধ্যে নেতৃত্বের পছন্দ অপছন্দ থাকতে পারে, কিন্তু আমরা যেন জিয়াউর রহমানের যে ঐক্যের ডাক কিংবা হোসিমিনের যে ঐক্যের যে আমরা একটা বড় ধরনের ফলাফলের কথা বললাম, সে ঐক্য যেন আমাদের মধ্যে কোনো অবস্থাতে বিনষ্ট না হয়, সেদিকে আমরা নজর রাখবেন। এটা আমার আপনাদের সাথে কাছে বিনয়ের সাথে অনুরোধ। একটা জিনিস খেয়াল করবেন, একটা আসনে পাঁচজন, সাতজন, দশজন, বিশ জন নেতাও এমপি হওয়ার মতো যোগ্য আছে। বিশ জনকে নমিনেশন দেওয়া যাবে না, একজনকে দেওয়া যাবে। একজনকে দেওয়া যাবে। আপনার দৃষ্টিতে হয়তো আমি সবচেয়ে যোগ্য প্রার্থী, আবার অন্যের দৃষ্টিতে সারোয়ার ভাই যোগ্য প্রার্থী, আবার আরেক আরো অনেকের দৃষ্টিতে হলো নুর ইসলাম ভাই ভালো প্রার্থী। তো অতএব কাউকে না কাউকে দল দিবে। আমরা যদি সত্যিকার অর্থে জিয়ার আদর্শ দল করি, আদর্শিক রাজনীতি করি, তাহলে আমাদের যাকে দিবে তাকে বিজয় করা হবে আমাদের মূল লক্ষ্য। কোনো ভাইয়ের কথা শুনবেন না। তারেক রহমান যাকে নমিনেশন দিচ্ছে, সে কি বড় নেতা না ছোট নেতা, সে কি ওয়ার্ডের নেতা, কেন্দ্রীয় দেখা দরকার নেই। যাকে দিবে তাকে মানতে হবে। এটাই হলো দল। দল করলে ওই আদর্শ মানতে হবে। আপনি যদি সেটা না মানেন, খালেদা অমান্য করলেন। আপনি যদি সেটা না মানেন, তারেক রহমান অমান্য করলেন। আপনার সেই দল করার কোনো যোগ্যতা নেই, আপনার সেই দল করার অধিকারই নেই। আমি মনে করি এই জায়গায় যেন আমরা ঐক্যবদ্ধ এবং আমরা যে আমাদের কোনো নেতাদেরকে অসম্মান না করি। আমি আবারও বললাম, আমরা আমাদের কোনো নেতাকে যেন অসম্মান না করি। এখানে যারা পরিচালনা আছে প্রত্যেকের এই দলের পিছনে কিন্তু অবদান আছে। আমি নাম ধরে ধরে বলেছি, আরো কারো নাম বললো বাদ দিতে আমি না। আমরা যেন আমাদের লোকাল নেতাদের কাউকে কখনো অসম্মান না করি, প্রত্যেকে তার সম্মান দিই। আমরা কিন্তু মাঝে মধ্যে কিছু কিছু ভাই ইয়ের ব্যাপারে অভিযোগ আসতেছে, আমি জানি না, এই অভিযোগগুলো আমরা শুনতে চাই না। যারা বালুমহল থেকে চাঁদা নিচ্ছেন, যারা গাড়ি আটকে টাকা নিচ্ছেন, টুকটাক যারা এই ধরনের অভিযোগ যাদের বিরুদ্ধে আছে, তারা কখনো জিয়ার আদর্শের কর্মী হতে পারেন না। এটা জিয়ার আদর্শের রাজনীতি নয়। দল এক্ষেত্রে কাউকে ছাড় দিচ্ছে না, আপনারা জানেন, বিন্দু মাত্র ছাড় দিচ্ছে না। আপনার স্ক্রিনিং কমিটির মেম্বার থেকে একেবারে ওয়ার্ড কমিটির নেতা কাউকে এটা দিচ্ছে না। আপনাদের যারা কিছু কিছু অপকর্ম করছেন, করে করে এখন বিশাল টাকার মালিক দেখাচ্ছে, ব্যানার পোস্টারে ভরে ফেলতেছেন, এটার রেকর্ড দলের মধ্যে আছে। যারা দুই দিন আগে পাঁচশো টাকা জেলে বসে থাকতেন, আজকে দুশো একশো ব্যানার বানাচ্ছে অমুক নেতার নামে, সমুক নেতার নামে। কোত্থেকে টাকা আসে, সেই টাকার উৎস কোথায় আমরাও জানি, দলও জানে। আপনাদেরকে এই দলের একটা কর্মী হিসেবে, জিয়ার আদর্শের সৈনিক হিসেবে সাবধান করে দিতে চাই। আমাদের কাছে নাম চলে এসেছে অলরেডি, সাবধান হয়ে যান। এখনো কিন্তু বিএনপি ক্ষমতা আসেনি, আপনারা মাথায় রাখবেন, এখনো বিএনপি ক্ষমতায় আসেনি। আমরা যেন আমাদের কোনো ভুলের কারণে যেন বিএনপি ক্ষতিগ্রস্ত না হয়, এই জিনিসটা খেয়াল রাখবেন। এত পরিশ্রম, আপনি জানেন তারেক রহমান আঠারো ঘন্টা পর্যন্ত বিদেশ থেকে এই যে আন্দোলনের সময় বাংলাদেশের মধ্যে প্রতিদিন বিভিন্ন জায়গায় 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 নেতাদেরকে উদ্বুদ্ধ করার জন্য সভা করেছেন, সমাবেশ করেছেন, বক্তৃতা করেছেন, স্ট্রাইক করেছেন। এই লোকটার মেরুদণ্ডটা ভেঙে দিয়েছে। খালেদা আজকে মৃত্যুর পথযাত্রী, শহীদকে হত্যা করা হয়েছে, তার ছোট ছেলেকে হত্যা করা হয়েছে। জিয়া পরিবার চেয়ে বড় ত্যাগী পরিবার আর কোনোটা নেই। এত ত্যাগের পর তো দেশের হাজার দেশে পালিয়েছেন, এর আগে একবার পালিয়েছেন, শেখ মুজিব পালিয়েছেন। জিয়া জিয়া পরিবার খালেদা তারা কারো দেশ ছেড়ে পালানোর কোনো রেকর্ড নেই। তারেক রহমানকে দেশ ছেড়ে পালান নেই। তারেক রহমান তার চিকিৎসার জন্য না থাকা এখানে মেরে ফেলত। তার নিজের জীবনকে রক্ষার জন্য আমরা সেদিন তাকে বিদেশ যেতে বাধ্য করেছিলাম, এই দল বাধ্য করেছিল। তারেক রহমানকে দেশ ছেড়ে পাওয়া যায়নি, কিন্তু গিয়েও এক সেকেন্ডের জন্য আপনার দলের থেকে, বাংলাদেশের মাটি মানুষ থেকে কিন্তু দূরে সরে যায়নি।
পাটকেল দোষীর এক বর্ণাঢ্য লাভ করতে সেখানে সেটা তো করে প্রতিটা মুহূর্ত সেখান থেকে তিনি এই দেশটাকে বাঁচানো যায়, ফেসিবাদ মুক্ত হয়, সেই লড়াইটি করেছে। যদি জিয়ার সত্যিকার আদর্শ হন, জিয়াকে যদি ভালোবাসেন, খালেদা ভালোবাসেন, তারেক রহমানকে ভালোবাসেন, জোর হাতে আপনাদের পায়ের মধ্যে অনুরোধ করবো, দল বিপদগ্রস্ত হয়, দল ক্ষতিগ্রস্ত, বদনামের ভাগিদার হয়, এই ধরনের কোনো কাজ আপনারা করবেন না।